পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। প্রচুর মানুষ আছেন দেখবেন যারা ভগবানের সাধন ভজন করেন, কেউ বা আল্লাহর সাধন ভজন করছেন, কেউ বা অন্যান্য দেবদেবীর সাধন ভজন করছেন, কেউ বা শ্রী শ্রী ঠাকুরের সাধন ভজন করছেন, কিন্তু প্রকৃতরূপে ঠাকুরের যে বলা কথা, দেবতাদের যে বলা কথা বা আল্লাহর যে বলা কথা, তা কিন্তু সঠিকভাবে মেনে চলেন না। ভুলভাল নিজেদের মতো করে সমস্ত কিছুকে বানিয়ে নেন এবং সেই মতো করে চলার চেষ্টা করেন। কিছু কিছু মানুষজন তো আছে এতই গোঁড়ামির মধ্যে নিজেদেরকে ডুবিয়ে দেন যে তারা ভাবেন যে এগুলোই বুঝি সঠিক। আপনারা দেখেছেন কেউ কেউ ভাবেন মানুষ মারলে স্বর্গে যাওয়া যায়। এটা কোনোদিন সম্ভব হয় আপনারা বলুন তো? মানুষকে মেরে দিলে একজন মানুষ আর একজন মানুষকে মারবে, তাতে করে স্বর্গে যাবে। তো এই যে ধর্মের নাম করে বা ধর্মের দোহাই দিয়ে, এটা কিন্তু ধর্ম নয়। এই যে সম্প্রদায়গত কিছু মানুষ আছে যারা এটাকে ভাবে ধর্ম, তো তারা কিন্তু এই যে পাপগুলো করছে, এই পাপের কিন্তু কোনো ক্ষমা নেই। এই সম্প্রদায়গত এই যে মস্তিষ্কের বিকৃতি হয় যে মানুষ মারলে স্বর্গে যাওয়া যায়, এই যে মস্তিষ্কের বিকৃতি, এই বিকৃতি থেকে কে আপনাকে বাঁচাবে বলুন? এই বিকৃতি যদি না আমরা নিজেরা নিজেদেরকে সেই পথ থেকে দূরে নিয়ে আসতে পারি। একজন মানুষ যে কিনা ভগবানের সৃষ্টি, তাকে মেরে দিলে কেউ কোনোদিন কি পুণ্যের পথে, স্বর্গের পথে যেতে পারে? এটা কোনোদিন সম্ভব? কিন্তু এইভাবেই ব্রেন ওয়াশ চলছে। তো যাই হোক, মানুষ কিন্তু কুসংস্কারকে বা অধর্মকে, অপকর্মকে বেশি করে গ্রহণ করার চেষ্টা চালাচ্ছে। তো আজকে আমরা আলোচনা করব যারা সৎসঙ্গী, যারা শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, যারা নিজেদেরকে সনাতনী বলে মনে করেন। অনেকে আছেন না ভগবান শ্রীকৃষ্ণের দীক্ষা গ্রহণ করেছেন বা শ্রী চৈতন্যদেবের দীক্ষা গ্রহণ করেছেন, সেই মতো করে চলেন, তারা ভাবেন তারা একাই সনাতনী, আর কেউ সনাতনী নয়। সনাতনী কথার প্রকৃত অর্থ কি এবং সনাতনী যারা নিজেদেরকে বলছেন তাদের কোন কোন পথগুলো অনুসরণ করে চলতে হয়, কি কি কাজ করতে হয় এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কোন কোন বিশেষ কাজগুলো করার কথা বলেছেন এবং আমাদেরকে কেমনভাবে চলা উচিত, আমরা যদি না সেই পথে চলি তাহলে কি করণীয়, এ বিষয়ে কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই সনাতন শব্দের অর্থ কি, সনাতন ধর্ম বলতে কি বোঝায় এবং সনাতনী যারা তাদের প্রকৃত মূল কর্ম কি। মনুস্মৃতি এবং ভাগবত পুরাণে সংস্কৃত সাহিত্যে সনাতন ধর্মের উল্লেখ কিন্তু পাওয়া গিয়েছিল। এই সনাতন ধর্মের কথার অর্থ হচ্ছে শাশ্বত ধর্ম বা শাশ্বত আদেশ। এটা শাশ্বত বা পরম কর্তব্য বা ধর্মীয়ভাবে নির্ধারিত অনুশীলনকে বোঝায়।
সংস্কৃতে সনাতন ধর্মের অর্থ চিরন্তন ধর্ম বা চিরন্তন পন্থা। পালি ভাষায় এর সমতুল্য শব্দ হচ্ছে ধর্ম সনাতনঃ। হিন্দি ভাষায় বলা হয় সংস্কৃত তৎসম শব্দের ধর্ম হিসেবে ব্যবহৃত হচ্ছে। সনাতন ধর্ম কেবল কোনো জাতিবাচক বা সম্প্রদায় ভিত্তিক নয়, বরং সকলের জন্য এক পন্থা হিসেবে বিবেচিত, যেটা আগে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। সেই যে পথ, সেই পথটাই হচ্ছে সনাতন ধর্ম। ধর্মকে প্রায় কর্তব্য ধর্ম বা ধর্মীয় কর্তব্য হিসেবে অনুবাদ করা হয়, কিন্তু এর গভীর অর্থ রয়েছে। শব্দটি এসেছে সংস্কৃত ধাতু মূল ধৃ থেকে, যার অর্থ ধরে রাখা। এই যে সনাতন ধর্ম, এই যে ধর্ম কথার অর্থ, এই ধর্ম কথার অর্থ হলো কিন্তু কর্তব্য বা ধর্মীয় কর্তব্য হিসেবে এটাকে বোঝানো হয়, কিন্তু এর যে গভীর অর্থ রয়েছে সেটা আমরা একটু কিন্তু বিশ্লেষণ করতে হবে আমাদের প্রতি প্রত্যেকে, সেটা কিন্তু বিশ্লেষণ করার দরকার রয়েছে। ধর্ম শব্দটি এসেছে সংস্কৃত ধাতু মূল ধৃ থেকে, যার অর্থ ধরে রাখা, বজায় রাখা, ধারণ করা। যেমন চিনির ধর্ম হলো মিষ্টি হওয়া, আগুন গরম হওয়া। ব্যক্তির ধর্ম কর্তব্যের সমন্বয়ে গঠিত, যা তাদের সহজাত বৈশিষ্ট্য অনুযায়ী টিকিয়ে রাখে, যা আধ্যাত্মিক ও বস্তুগত উভয়ই হয়, যার দুটি অনুরূপ প্রকার তৈরি করে। যেমন সনাতন ধর্ম আত্মা হিসেবে আধ্যাত্মিক পরিচয় অনুসারে সম্পাদিত কর্তব্য, তাই প্রত্যেকের জন্য একই। সাধারণ কর্তব্যের মধ্যে রয়েছে এই সনাতন ধর্ম যারা পালন করেন তাদের যে মূল কর্তব্য সেগুলো কি কি দেখুন: সততা, জীবকে আঘাত না করা, পবিত্রতা বজায় রাখা, সদিচ্ছা, করুণা, ধৈর্য, সহনশীলতা, আত্মসংযম, উদারতা, তপস্যা, নাম জপ, সাধন ভজন, দান, ধ্যান, সেবা, কর্ম। এই সমস্তগুলোই হচ্ছে সনাতন ধর্মের মূল কথা। সনাতন ধর্মের যে কর্তব্য সেগুলো হচ্ছে এগুলো। এগুলো যে না করেন তিনি কিন্তু সনাতন ধর্ম পালন করছেন না। সনাতন ধর্মের মূলেই রয়েছে এই কর্মগুলো। এগুলো থেকে বিরত থাকা মানে সনাতন ধর্ম থেকে বিরত থাকা। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি যে সম্প্রদায়েরই হন না কেন, এই কর্মগুলো যদি না করেন, অনেকে ভাবেন যে হিন্দু ঘরে জন্ম নিয়েছি, আমরা কৃষ্ণ ঠাকুরের পূজা করি কি মা কালীর পূজা করি কি আমরা বজরংবলীর পূজা করছি কি আমরা হরিনাম করছি, তো আমরা সনাতনী। আর যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন তারা সনাতনী নয়, তারা সনাতনী নন। এই যে ভুল ধারণা, এই ভুল ধারণাটা কিন্তু আজকেই এক্ষুনি ভেঙে ফেলা দরকার। যারা প্রকৃতরূপে এই কর্তব্যগুলো পালন করছেন, যারা সৎ পথে চলছেন, সততা বজায় রাখেন, যারা জীবকে আঘাত করা থেকে বিরত থাকেন, জীবকে ভালোবাসেন, জীবকে সেবা দেন, কুকুর, ছাগল, গরু, বিড়াল, পশু পাখি যাই আসুক না কেন, যাদেরকে ভালো, যারা তাদেরকে ভালোবাসেন, প্রত্যেকটা জীবকে ভালোবেসে তাদের সেবা দেন, খেতে দেন, জল একটু খাবার অন্তত তাদের মুখের কাছে তুলে দেন, যারা প্রকৃতরূপে নিজের মনকে পবিত্র রাখেন, পবিত্রতা বজায় রাখেন, দেহ মনকে পবিত্র রাখেন, পবিত্র কর্ম করেন, পবিত্র ভাবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে চলেন, যারা প্রকৃতরূপে সদিচ্ছা পালন করেন, পোষণ করেন, যাদের ইচ্ছাটা সৎ হয়, যারা করুণা, যাদের মনের মধ্যে করুণা থাকে, ধৈর্য যাদের মনের মধ্যে থাকে, যাদের মনের মধ্যে সহনশীলতা থাকে, আত্মসংযম থাকে, যারা আত্মবিশ্লেষণ করেন, আত্মসংযম পালন করেন, যারা ষড়রিপুকে নিজেদের কন্ট্রোলে রাখতে পারেন, যাদের মনে উদারতা থাকে, ভালোবাসা থাকে, যারা তপস্যা করেন নিত্য, যারা নাম জপ করেন নিত্য, দান ধ্যান যারা করেন, যারা নিয়মিত সেবা কার্যে কিছু না কিছু দেন, অর্ঘ্য কিছু না কিছু দেন, এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। যারা নিয়মিত কর্মটা করেন, সঠিক কর্ম, সৎকর্ম পালন করেন, তারাই কিন্তু প্রকৃতরূপে সনাতনী। শুধুমাত্র হিন্দু হলাম, দেবদেবীর পূজা করলাম আর নিজেদেরকে সনাতনী বলে চিৎকার করতে থাকলাম। অনেকে আবার ভাবেন যে কৃষ্ণ ঠাকুরের দীক্ষা যারা নিয়েছেন তারাই সনাতনী। অনেকে আবার মনে করেন আমি শ্রী চৈতন্যদেবের দীক্ষা গ্রহণ করেছি, হরিনাম করে আমি সনাতনী। এরকম কিন্তু ব্যাপার নয়। মানুষ মাত্রই সনাতনী। তিনি যদি প্রকৃতরূপে এই কর্মগুলোকে, এই কর্তব্যগুলোকে পালন করতে পারেন, তাহলে তিনি সনাতনী। সে কোন জাত বা কোন সম্প্রদায় সেটা ম্যাটার করে না। সেটা হতে পারে খ্রিস্টান, হতে পারেন বৌদ্ধ, হতে পারে হিন্দু, সবাই সনাতনী। কিন্তু এই কর্তব্যগুলোকে আমাদের পালন করতে হবে। এই যে ছোট্ট ছোট্ট সংস্কার, কুসংস্কার যেগুলো আমরা নিয়ে চলি, এগুলো যদি আপনি সত্যটা উন্মোচন করেন তাহলে আপনি খারাপ। যেটা শ্রী শ্রী ঠাকুর বারবার করে সত্যটাকে সামনে এনেছেন এবং উন্মোচন করেছেন। তিনি বলেছেন যে মানুষের মধ্যে থেকে এই যে ভেদাভেদ, এগুলোকে তুলতে হবে। আর তার জন্য প্রত্যেকটা মানুষ যে সমান, তিনি সেটা বারবার করেছেন, মানুষ সমান। আমরা সম্প্রদায়গতভাবে নিজেদেরকে বিভেদ সৃষ্টি করেছি এবং নিজেদের মতো করে একটা গোঁড়ামি সৃষ্টি করার চেষ্টা করেছি। বাঁচার যে পথ সেটা কিন্তু একই, কিন্তু নিজেদের মতো করে একটা বিভাজনের সৃষ্টি করার কারণে আজকে দেখুন এই হিন্দু মুসলমানের মধ্যে বা খ্রিস্টান মুসলিমদের মধ্যে এই যে একটা বিভাজন, এটা কিন্তু মানুষই সৃষ্টি করেছে, যাতে করে তাদের ব্যবসাটা ঠিক থাকে। মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই যদি সে সঠিক চলনে চলে। হ্যাঁ, ভেদাভেদ কখন হবে? যখন আপনি উল্টো পথে চলছেন, ওই কুসংস্কার কুসংস্কার নিয়ে যখন আপনি চলছেন, আর কেউ কুসংস্কার বিহীনভাবে চলছে, তো তখন ভেদাভেদ হবে। মানুষ যখন মানুষের আপন ধর্ম নিয়ে চলবেন, প্রকৃতরূপে এই কর্তব্যগুলোকে পালন করবেন, তখন দেখবেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসবেন। আর প্রত্যেকটা সম্প্রদায়গত যে কথা সেগুলো কিন্তু একই, কিন্তু সেগুলোকে বিকৃত করে প্রচার করার চেষ্টা চালায় একদল নরপশু, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সাধারণ মানুষদেরকে টার্গেট করে তাদেরকে ভুল পথে চালিত করার চেষ্টা করে। তারা কিন্তু বেঁচে থাকে, কিন্তু অন্যদেরকে মেরে দেয়। তো এই যে নরপশুগুলো, এগুলো কিন্তু সবসময় সব জায়গায় রয়েছে, এদের থেকে কিন্তু সাবধান থাকবেন। এরা কি করবে? আপনাকে ভুল পথে চালিত করার চেষ্টা করবে। তাহলে সনাতনী সবাই সনাতনী হতে গেলে এই কর্তব্যগুলোকে পালন করতে হবে।
এবার আসি যারা সৎসঙ্গী। ঠাকুর প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে যে সমস্ত কর্মগুলো বলেছেন সেই কর্মগুলো যদি না করি, আমরা মুখে অনেক কথা বলি কিন্তু হয়তো অনেক সময় কর্ম করি না। তো এই কর্মগুলো না করলে কি হয়? শেষে ঠাকুর বলছেন, ভালোবাসিস অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না, ঠিকই জানিস প্রিয়কে তুই স্বার্থ ছাড়া মানিস না। ঠিক তেমনভাবে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে অনেক ভালোবাসি, ভগবান শ্রীকৃষ্ণের কথা অনেক বলি, হরিনাম শুনতে যাচ্ছি, কিন্তু তার বলা যে বিধিবিধান সেগুলো আমরা মেনে চলছি না। আমরা তিলকমালা তো পড়ছি, গেরুয়া পোশাকও পরছি, সাদা পোশাকও পরছি, টুপিও পরছি, কিন্তু প্রকৃতরূপে যে মানুষ হওয়ার কথা তেনারা বলে গেছেন সেই বিধানটা আমরা মানছি না। মানুষ হতে গেলে যে সঠিক কর্ম করতে হবে, চরিত্রকে ঠিক করতে হবে, আচার ব্যবহারকে ঠিক করতে হবে, সঠিক চলনে চলতে হবে, সেদিকটা আমরা খেয়াল রাখছি না। এই দেখুন, এখানে স্পষ্ট করে কিছু কথা বলি। অনেক মানুষ আছেন যারা নিজেদেরকে তিলকধারী বলে থাকেন, প্রত্যেকদিন তিলক কাটেন, গলায় মালা নিয়েছেন, কিন্তু ভজন সাধনের ধার ধারেন না। কথায় কথায় অসত্য, পর গুরু নিন্দা করা, নিজেদেরকেই শ্রেষ্ঠ ভাবেন। দেখবেন একজন আছেন, অনেক এরম গুরু আছে, তিলকমালা পরে একেবারে মাইকের সামনে বসে দেখবেন বড় বড় বাতেলাবাজি করেন। শাস্ত্র কথা বলেন ঠিক আছে, কিন্তু এই যে পরগুরু নিন্দা করা, এগুলো কোনো ধার্মিক মানুষের কাজ হতে পারে না। এটা কারা করছেন আপনারা দেখেছেন, কিছু কিছু বর্তমানে ইউটিউবার, ইউটিউবে কিছু কিছু বাবা রয়েছেন, কেজি কেজি মালা পরে আছেন, কেউ আবার সাদা একটা ধুতি পরে, ধুতি গলায় জড়িয়ে এত বড় করে একদম সেই নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিলক কেটেছেন আর গোছা গোছা তুলসীর মালা পরেছেন। তো সমস্ত শাস্ত্র কথা বলুন, অনেকে আবার দেখবেন টুপিধারীও রয়েছে যারা অন্য গুরু বা অন্য ভগবানকে নিন্দা করে। এত বড় দাড়ি রেখেছেন, ঝকঝকে টুপি পরেছেন, কিন্তু এই কর্মগুলো করছেন। তো এনারা কিন্তু ধার্মিক মানুষ না। ধার্মিক মানুষ হলে কখনো পরগুরু নিন্দা করেন না বা অন্য দেবদেবী নিন্দা করতে পারেন না। এরা নিজেদেরকে শ্রেষ্ঠ ভাবেন এবং এরা যাদেরকে মানেন তাদেরকে শ্রেষ্ঠ ভাবেন। কিন্তু প্রকৃতপক্ষে ধর্ম কি আর প্রকৃতপক্ষে ধার্মিক মানুষের বৈশিষ্ট্য কেমন হওয়া উচিত সে বিষয়ে এনাদের কোনো মানে ধারণা নেই বা ইচ্ছা করে সেই ধারণা পোষণ করেন না বা সেই পথে চলেন না, এটা হতে পারে। এই সমস্ত মানুষগুলো দেখবেন প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়ে উঠতে পারেন না। গীতাতে আছে যে অন্যের ধর্মকে, অন্যের গুরুকে ভালোবাসতে পারেন না, অপমান করেন, তাহলে নিশ্চয়ই জানবেন সে আমাকে অপমান করছে। তাই পদকর্তা বললেন, যদি ভগবানকে ডাকো কম, কিন্তু তিলক কাটো আর মালার বাহার যদি বেশি হয়, তাতে করে ভজন সাধন হয় না। ভগবানের সেবা যত্ন করছো কম, কিন্তু সাজের বাহার বেশি, তাহলে নিশ্চয়ই যেন তোমার মধ্যে প্রকৃত ভক্তি জেগে ওঠেনি। আজকে দিকে দিকে দেখবেন তিলক কাটার একটা চল শুরু হয়ে গিয়েছে, এটা খুবই ভালো। কিন্তু তিলক কাটলাম, মালা পরলাম, আর তার বলা কথাগুলো আমরা মেনে চললাম না, বা তিনি যে যে কথাগুলো বলেছেন সেগুলো না মেনে উল্টোপাল্টা যেগুলো কুসংস্কারযুক্ত কথাবার্তা, নিজেদের মন গড়া কথাবার্তা সেইভাবে চলার চেষ্টা করলাম, তাহলে তিলকমালা পড়ার কিন্তু কোনো দাম নেই। আজকে তিলকধারীর এত চল, কিন্তু যিনি এই তিলকের প্রবক্তা শ্রী চৈতন্য মহাপ্রভু যখন এই যখন এই ভারতের মাটিতে নবদ্বীপ ধামে আবির্ভূত হয়েছিলেন, হরিনাম সংকীর্তন প্রচার করেছিলেন, তখন কিন্তু মানুষ তাকে মেনে নেননি, তাকে চিনতে পারেননি কেউ, তার নাম তখন কেউ করতে চাননি, তাকে কলসির কানাও খেতে হয়েছিল। তার প্রয়াণের পাঁচশো বছর পরে আমরা তিলক ধারণ করছি, আমরা গীতা ভাগবত খুব পড়ছি, কিন্তু অন্য গুরুকে মানতে পারি না, অন্য গুরুর নামে বাজে বাজে কথা বলে। ঠাকুর বানিয়ে দিলেন, গীতা ভাগবত পড়লি কত, আত্মজ্ঞান তো হলো না, বেশ ধরে তুই সাজলি সাধু চরিত্র তোর ফুটল না। অনেকে মুখে কৃষ্ণ কৃষ্ণ করেন, তারা কিন্তু তার কথাকে মান্যতা দিতে গেলে অপ্রস্তুত হয়ে পড়ছেন। শ্রীকৃষ্ণ ভগবদ গীতাতে বলছেন, সর্বদেবময় গুরু, অর্থাৎ সদ্গুরুই ধ্যেয় উপাস্য, সদ্গুরুর মধ্যেই সব দেবদেবীর স্পর্শ পাওয়া যায়, কিন্তু আমরা এসব মানতে চাই না। অর্থাৎ এনারা না নিজের উপাস্যকে ঠিক ঠিকভাবে মানছেন, না অন্যকে। শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, তোমার মনের সন্ন্যাস হোক, শুধু শুধু সন্ন্যাসী সেজে বহুরূপী হয়ে বসো না, যেটা এখন সব থেকে বেশি হচ্ছে। আমরা আমাদের মোবাইলটা আপডেট নিচ্ছি, নিজেদেরকে আপডেট করছি, কিন্তু ভগবানকে গ্রহণ করব না। দেখবেন কেউ জেগে ঘুমালে তাকে জাগিয়ে তোলা যায় না। শ্রী চৈতন্যদেব বলেছিলেন, এই মতো হবে আরো দুই অবতার, কীর্তন আনন্দলীলা হইবে আমার। তার ঠিক পরেই বারোশো বিয়াল্লিশ সালে ছয় ফাল্গুন শ্রী শ্রী রামকৃষ্ণদেব আবির্ভূত হলেন। সেদিনও সাধারণ মানুষ তাকে চিনতে পারেননি, তাকে গুরুজ্ঞানে পূজা করেননি। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ রাত্রি একটায় মহাপ্রয়াণের আগেই বলে গেলেন, আর একবার আসতে হবে, তাই পার্শ্বদের সব জ্ঞান দিয়ে গেলাম না। তার ঠিক পরেই তাল নবমী তিথিতে বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে আবির্ভূত হলেন। মৃত্যুর অর্থাৎ রামকৃষ্ণদেব মহাপ্রয়াণের ঠিক দু বছর পরেই শ্রী শ্রী ঠাকুর আবির্ভূত হলেন। কিন্তু আমরা সাধারণ মানুষ তাকে চিনতে পারি না। তিনি যে নররূপী ভগবান যুগে যুগে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন তা আমরা বুঝতে পারি না। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, সেই ক্ষুধা তৃষ্ণা রোগ শোক জরা মৃত্যু ঠিক মানুষের মতো, তাই সাধারণ মানুষ তাকে চিনতে পারেন না। তারা যুগে যুগে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন তো সবকিছুই মানুষের মতো করেছেন। প্রত্যেক যুগেই যেটি চলে আসছে, তেনারা যখন মানুষ রূপে আসেন তো মানুষের মতো এই সমস্ত কিছু তাদের হয়। তাদেরও রোগ হয়, তাদেরও খিদে পায়, তৃষ্ণা পায়, তারাও শোক করেন, দুঃখ পান, তারাও কাঁদেন। জরা মৃত্যু তাদেরকে গ্রহণ করতে হয়, যেমন আমরা সাধারণ মানুষ গ্রহণ করছি, ঠিক তেমনভাবেই তেনারা যখন এই ধরাধামে আসেন তাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই রোগ শোক জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু গ্রহণ করতে হয়। মানুষের মতোই তো দেখতে হবেন, তেনারা মানুষ হয়ে এসেছেন, মানুষের মতোই কথা বলবেন।
ওই অলৌকিক শক্তি তেনারা কিন্তু দেখাবেন না। মানুষ বর্তমানে এতটাই অলৌকিক শক্তিকে বিশ্বাস করেন, ম্যাজিককে বিশ্বাস করেন যে তারা বিভিন্ন রকম অলৌকিক শক্তি দেখাবেন। সেই অলৌকিক শক্তি কিন্তু তেনারা নিয়ে আসেন না। হ্যাঁ, তাদের আশীর্বাদে অনেক কিছু হয়ে যায়। তাদের আশীর্বাদ থাকলে মানুষ মহা মহা সমস্যা থেকে বেরিয়ে আসেন। যদি সেই মানুষটা তার চরণ ধরে চলেন, তার আশীর্বাদ তিনি লাভ করতে পারেন, অর্থাৎ তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যদি তিনি মেনে চলতে পারেন, যে পথ তিনি দেখিয়ে দিয়েছেন সেই পথে যদি চলেন, তাহলে প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ লাভ করা সম্ভব হয় এবং তাদের আশীর্বাদে সবকিছু হয়। এই যে মহামন্ত্রের কথা আমরা জানি যে ভগবান মহামন্ত্র প্রদান করেন, সেই মহামন্ত্র জপ করতে হয়। ভগবান বলছেন, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ভগবানের বা গুরুদেবের মুখ নিঃসৃত যে কথা সেগুলোই হচ্ছে মহামন্ত্র। সেগুলোকে মেনে চললেই মহামন্ত্রকে জপ করা হয়। সেগুলোকে আগে মানতে হয়। তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো মেনে চললে আমরা যে প্রকৃতরূপে ভালো থাকতে পারি, আর সেইভাবে চলার মধ্য দিয়ে প্রকৃতরূপে যে আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠে সকল অমঙ্গলকে দূর করতে পারি। তাই ভগবান যখন আসেন যুগে যুগে মানব রূপে, তখন আমরা তাদেরকে চিনতে পারি না, আমাদের মতো সাধারণ মানুষ তাদেরকে বুঝতে পারি না। এই ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র আমাদের মতো মূঢ় মানুষের ব্যবহারে সরযূ জলে প্রাণ ত্যাগ করেছিলেন। শ্রীকৃষ্ণ ব্যাধের স্বরে প্রাণ হারিয়েছিলেন। যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পাগল বলে কথিত হয়েছিলেন। শ্রী চৈতন্যদেব কলসির কানা খেয়েছিলেন। আর এই কলিযুগে যখন ঠাকুর অনুকূলচন্দ্র রূপে ধরাধামে এলেন, তখন আমরা তাকে ভগবান বলে কেউ চিনতে পারছি না। আমরা বেশ ধরে সাজছি সাধু, কিন্তু প্রকৃত সাধু হতে পারছি না। এই কথাটা কেন বলছি? আমরা যারা সৎসঙ্গী তারা প্রত্যেক অবতার পুরুষকে মান্য করে ঠাকুরকে পূজা করি। আমরা কাউকে অসম্মান কিন্তু করি না বা ছোট করি না বা কাউকে কিন্তু অবমাননা করি না। প্রতি প্রত্যেককেই মেনে চলি, কোনো দেবতাকেই ছোট করি না। সকল দেবদেবীকেই আমরা পূজা করি। সকল দেবদেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি। তাই তো আমরা ঠাকুর অনুকূলচন্দ্রের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে নিজেদেরকে ধন্য মনে করি। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সম্ভবানি যুগে যুগে। ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীব উদ্ধারে হন আবির্ভূত, একই ওরা, তাও জানিস নে। কলিযুগে শ্রী শ্রী ঠাকুর ধ্যেয় অনুসরণীয়। এ যুগে মৌর্য বা গুপ্ত যুগের মুদ্রা যেমন অচল, তেমনি পূর্ব পূর্ব সদ্গুরুর মহাপুরুষদের প্রভাব ক্ষীণ। পুত্রের মধ্যে যেমন পূর্বপুরুষদের ভাবধারা লীন হয়ে আছে, অশোকের স্তম্ভ মার্কা মুদ্রার মধ্যে যেমন পূর্বযুগের মুদ্রার ধারাবাহিক ইতিহাস নিহিত, তেমন শ্রী শ্রী ঠাকুরের মধ্যেও পূর্ব পূর্ব অবতার পুরুষদের ভাবধারা নিহিত আছে। এ যুগে তাঁর জীবনবাণী সচল মুদ্রা, তাকে ছাড়া আমরা কিন্তু এগিয়ে চলতে পারবো না। তাই সব মানুষদের উদ্দেশ্যে বলছি, যারা ঠাকুরের নামে কটু কথা বলেন, তিলকমালা পরেই নিজেদেরকে বৈষ্ণব ভাবতে শুরু করেন, নিজেদেরকে বড় ভক্ত ভাবতে শুরু করেন, হাত পাখা সারা জীবন হাতে নিয়ে বসে থাকলে যেমন হাওয়া খাওয়া হয় না, ঠিক তেমনই দীক্ষা গ্রহণ করে তিলক কেটে মালা কেটে সাধন ভজন না করলে, নিজের চরিত্র যদি তার আদর্শে গঠন করতে না পারেন, তাহলে সব ফাঁকা। ঠাকুর বললেন, পরের ইষ্ট নিন্দা করে হলি ইষ্টনিষ্ঠ, নিজেরই পা ভাঙলে নিজে, বুঝলে না পাপিষ্ট। তিনি তোমার ধরেই আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। তিনি আরো বললেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ, অহংকারে তা চিনতে পেলি। তাই তো সবার কাছে আমার একান্ত অনুরোধ, সব ভেদাভেদ ভুলে কল্কি অবতার যুগপুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করুন এবং তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলুন। মুখে শুধু কথা বললে হবে না, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। প্রত্যেকটা সৎসঙ্গীর একটাই কর্তব্য হবে যে আমরা প্রকৃতরূপে সঠিক সময়ে ইষ্টভৃতে নাম জপ প্রার্থনা করব এবং ঠাকুরের বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলব। সঠিক যিনি তিনি যে আদেশ নির্দেশ দিয়েছেন সেই আদেশ নির্দেশগুলো মেনে চলব এবং প্রতি প্রত্যেকে সৎসঙ্গে যাব, ঠাকুরের কথা শুনবো, ঠাকুরের কর্ম করব, মনের মধ্যে থেকে সকল প্রকার অহংকার ভেদাভেদকে ভুলে যাব। আমরা প্রতি প্রত্যেকেই সমান, এই ভাবটা নিয়ে কিন্তু এগিয়ে চলতে হবে। বেশ কিছু মানুষ আছেন যারা শুধুমাত্র নিজেদের স্বার্থকে চরিতার্থ করার চেষ্টা করেন, সেটা সব জায়গায় আছে, এখানেও আছে। তারা দেখবেন ভেদাভেদ করার চেষ্টা করেন। প্রত্যেকটা মন্দিরে দেখবেন এমনটা হয়, যারা একটু অর্থ সম্পদ যাদের আছে তাদেরকে একটু বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা হয়। এগুলো কিন্তু কোথাও বলা নাই। শ্রী শ্রী ঠাকুর বারবার করে এর থেকে কিন্তু বিরত থাকার কথা বলেছেন। বর্তমান আচার্যদেব তো খুব করে এই নিয়ে বলেছেন যে এরকমটা যারা করে তারা কখনোই সৎসঙ্গী হয়ে উঠতে পারে না। প্রত্যেকটা মানুষ সমান, প্রতি প্রত্যেকের শ্রী শ্রী ঠাকুর স্বয়ং, শ্রী শ্রী আচার্যদেব স্বয়ং তেনারা প্রতি প্রত্যেকের সাথে একসাথে আনন্দবাজার গ্রহণ করেন। আর এনারা হয়েছেন বড় ভক্ত মানুষ যারা কিনা ভেদাভেদ করছেন মন্দিরে থেকে। প্রত্যেকটা মন্দিরে এমনটা হচ্ছে, কিন্তু মন্দিরে থেকে যারা একটু বেশি প্রভাবশালী বা অর্থবান তাদেরকে আলাদা করার চেষ্টা করছেন, তাদেরকে আলাদাভাবে প্রসাদ দেওয়ার চেষ্টা করেন অনেকে। এটা বলছি, এরকমটা কিন্তু কাম্য নয়, যারা করেন এরকমটা করবেন না, এটা কখনোই করা উচিত না। প্রত্যেকটা মানুষ সমান, এতে করে মানুষের মধ্যে একটা আলাদা রকম ভাবনা কিন্তু সৃষ্টি হচ্ছে, মানুষ কিন্তু এটা পছন্দ করেন না, তাই এটা কখনোই করবেন না। শ্রী শ্রী ঠাকুর বারবার করে এটা থেকে বিরত থাকার কথা বলেছেন, বর্তমান আচার্যদেব বারবার করে এটা থেকে বিরত থাকার কথা বলেছেন, আপনারা কেন করছেন? শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে তো চলছেন, তাহলে এরকমটা কেন করছেন? এরকম কিন্তু করবেন না। প্রত্যেকটা মন্দিরে সেটা হতে পারে, শুধুমাত্র যে সৎসঙ্গ মন্দিরে এরকমটা হচ্ছে তা কিন্তু নয়, প্রত্যেকটা মন্দিরেই কম বেশি এরকমটা হচ্ছে। তাই এর থেকে বিরত থাকার চেষ্টা করুন। প্রতি প্রত্যেককে ভালোবাসুন, প্রতি প্রত্যেকের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করুন, প্রতি প্রত্যেককে এক চোখে দেখুন।
কেউ হয়তো পোশাকটা একটু কম দামে পড়েছে বা ময়লা পড়েছে, ওই পোশাক দেখে বিচার করবেন না। বা অনেকে আছেন চকচকে ঝকঝকে সাদা পোশাক পরলেই বড় ভক্ত, আর যারা মলিন পোশাক পরে আছেন তারা ভক্ত নন। বা এরকম যে মনের মধ্যে যদি কারোর ভাবনা আসে, আমি বলছি এরকম মনের মধ্যে যদি ভাবনা আসে তাহলে বুঝবেন আপনি এখনো ঠাকুরের মানুষে উঠতেই পারেননি, নামেই ঠাকুরের কথা বলছেন আর এ করছেন। ওরকমটা কখনোই কিন্তু ঠাকুরের মানুষের মধ্যে হতে পারে না। যারা করেন তারা কিন্তু বিরত থাকুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।